আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আশা করি বর্তমান সময় বন্যা পরিস্থিতি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে একটা চিঠি ইস্যু করা হয়েছে, সেটা হচ্ছে 2024 সালের ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন ESIF পূরণের মাধ্যমে রেজিস্ট্রেশন। তো এখন যে বর্তমান অবস্থা, সেই অবস্থা অনুযায়ী আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেকের প্রতিষ্ঠানে কিন্তু পানি বন্যার কারণে বন্ধ আছে, তার জন্যই এই ভিডিওটা করানোর মাধ্যমেই আপনারা অবশ্যই অবগত হবেন। অনেকেই কিন্তু আসলে অনলাইন বা কোনো কিছুতে কিন্তু তারা জানতে পারতেছে না, তো এই জন্যই ভিডিওটা করা। তো এখানে কিছু দিক নির্দেশনাবলী দেওয়া আছে, জাস্ট একটু সংক্ষেপে আমি এই জিনিসগুলো একটু দেখে দেবো, এবং কি যে ডেটগুলো আছে এগুলো খুবই ইমার্জেন্সি বা গুরুত্বপূর্ণ ডেট, এই ডেটগুলো অবশ্যই জানা থাকা দরকার। যে আস্তে আস্তে যদি বন্যার পরিস্থিতি যদি আস্তে স্বাভাবিক হয়ে আসে তখনই কিন্তু আমাদের এই কাজগুলো করে নিতে হবে কিন্তু। তো এটা চিঠিটা হয়েছে 22 তারিখে, 22/8/2024। এটা হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, ওই ওয়েবসাইট থেকেই এই চিঠি দেওয়া হয়েছে। এখানে যেটা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনারা পড়ে নিতে পারেন বা দেখে নিতে পারেন। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে শিক্ষার্থীর বয়স রেজিস্ট্রেশন বছরের 1 জানুয়ারি তারিখে ন্যূনতম বয়স 9+ এর সর্বোচ্চ বয়স 15, মানে 9 থেকে 15 বছর হতে হবে। তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 20 বছর। আর এখানে বলা হচ্ছে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দেওয়ার সময় অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী শিক্ষার্থীর নাম, বয়স, জন্ম নিবন্ধন নম্বর, পিতা নাম, মাতার নাম এগুলো ইংরেজিতে পূরণ করতে হবে। তো এক্ষেত্রে যে আমি যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের যে জন্ম নিবন্ধন সেটা ইংরেজিতে করে নেওয়া ভালো। এটা করলে মা বাবা যে জন্ম নিবন্ধন সেগুলো কিন্তু একসাথে কিন্তু অনলাইন হয়ে যাবে। তো এক্ষেত্রে খুবই ভালো একটা সুবিধা হবে যদি অনলাইনে আবেদন করেন। তো অনেকেই ক্ষেত্রে দেখা গেছে যে অনলাইনে আবেদন করা নাই, ইংরেজি করা নাই, বাংলা করা আছে, তখন এই বানানগুলো নিয়ে একটু সমস্যা হয়। কারণ এখানে যেটা লেখা আছে যে শিক্ষার্থীর নামের পূর্বে যে হাফেজ, কারি, তারপর হচ্ছে আলহাজ, মিস্টার, মিসেস, মিস ইত্যাদি ধরনের শব্দ ব্যবহার করা যাবে না, এখানে কিন্তু বলাই আছে। তারপর হচ্ছে শিক্ষার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পিতামাতার নাম এন্ট্রি করতে হবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন ও পিতামাতার নাম একই রকম থাকতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করতে হবে আমাদের। অনেক সময় দেখা গেছে শিক্ষার্থীর যে নামের যে জন্ম নিবন্ধনের যে নামগুলো আছে বাবা মায়ের নামের সাথে কিন্তু মিল থাকে না, পরে কিন্তু এগুলো কিন্তু অনেক সমস্যা হয়। তো যেহেতু এখনও অনেক সময় আছে, এখানে যে তারিখ দেওয়া হয়েছে অনলাইনে রেজিস্ট্রেশন ফি জমা, সেটা হচ্ছে 25/8/2024 থেকে 29/9/2024 পর্যন্ত। আর অনলাইন রেজিস্ট্রেশন ফি জমা বিলম্ব সহ, মানে যেটা নাকি জরিমানা, এরপরে যদি কেউ জমা দিতে চায় তাহলে তাদের জন্য যে সময় সেটা হচ্ছে 30/9/2024 থেকে 14/10/2024 পর্যন্ত। আর তথ্য ESIF entry সর্বশেষ তারিখ হচ্ছে 16/10/2024 পর্যন্ত। আর পূরণকৃত ESIF final submission সর্বশেষ তারিখ হচ্ছে 20/10/2024 পর্যন্ত। তার মানে হচ্ছে 25/8 যে তারিখটা দেওয়া হয়েছে, এরপরে যদি আপনি ফি জমা দেন তখন থেকে আপনি কাজ শুরু করতে পারবেন। আর সর্বশেষ তারিখ হচ্ছে 16 তারিখ, ইএসআই সর্বশেষ তারিখ। তো ফি দেওয়ার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদেরকে এই যে www.ebmeb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, যেখানে নাকি আমাদের ক্লাস 6, 8, 9 এগুলার রেজিস্ট্রেশন কার্যক্রম চলে। ওই ওয়েবসাইটের ভিতরে ঢুকবেন, ঢোকার পর যদি এক মাসের বেশি হয় তাহলে কিন্তু এখানে একটা ওটিপি দিতে হবে, যে ওটিপি দিয়ে রেজিস্ট্রেশন করা আছে ওয়েবসাইটটি, সেই ওটিপি দিয়ে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনাকে এই পেমেন্ট অপশনে গিয়ে ক্লিক করলে আপনাকে শিক্ষার্থীর যে সংখ্যা আছে, টোটাল শিক্ষার্থীর সংখ্যা দিতে হবে। দিলে ওখানে অটোমেটিকলিভাবে কিন্তু এখানে টাকার অঙ্ক দেখাবে কত টাকা, তখন ওই টাকাটা সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হবে। এই অপশনটা আসবে, ওটা এর মাধ্যমে কিন্তু আপনি টাকাটা পরিশোধ করতে হবে। তো এই বিষয়ে আরও যেটা লেখা আছে, রেজিস্ট্রেশন ফি সিস্টেম জমা হওয়ার পরে কেবলমাত্র শিক্ষার্থীর তথ্য আপলোডের জন্য নতুন এন্ট্রি অপশন পাওয়া যাবে। এন্ট্রিকৃত শিক্ষার্থীর পূর্ণাঙ্গ তথ্যের তালিকার প্রিন্ট আউট নিয়ে ভালোভাবে তথ্য যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই ভুল ধরা পড়লে এডিট অপশনে ক্লিক করে তথ্য সংশোধন করতে পারবে। আর ফি যেটা বলা হয়েছে এখানে রেজিস্ট্রেশন ফি হচ্ছে 50, রেড ক্রিসেন্ট ফি হচ্ছে 8 টাকা, আর হচ্ছে বিলম্ব ফি ব্যতীত টোটাল দিতে হবে আপনাকে 58 টাকা। আর বিলম্ব ফি হচ্ছে একজন পার হেড, মানে একজন ছাত্রের জন্য হচ্ছে 50 টাকা করে জরিমানা দিতে হবে। টোটাল দিতে হবে আপনাকে 108 টাকা। যদি আপনি এই তারিখ, যে তারিখ দেওয়া আছে এই তারিখের পরবর্তীতে যদি আপনি এটা এন্ট্রি করতে চান তখন আপনাকে টোটাল দিতে হবে 108 টাকা। তো এখানে আরও কিছু নির্দেশনা আছে, এগুলো আপনারা পড়ে নিতে পারবেন। তো কিভাবে এখানে মূল বিষয়টা হচ্ছে টাকাটা কিভাবে জমা দিব, এই টাকাটা কিভাবে জমা দেবো সেই বিষয়ে আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, ওখান থেকে দেখে আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও আপডেট। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতে এসে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।